কারণ তার ওই সতীনের গুতা খাইতে তার ভাল লাগে। আরো দুইটা সতীন আছে, তাদের সাথে মাখামাখি করতে, ঘষাঘষি করতে তাদের ভাল লাগবে, ঠিক আছে? সেই জন্য সে এমন করতেছে, আরো গুতাগুতি খাইতে চাইতেছে। আরেকটা বাচ্চা মেয়ে, শাকিব খান তো বাচ্চা দিতে খুব এক্সপার্ট, সো সে তাকে একটা বাচ্চা দিয়া, সে তো ডক্টর, তাকে আরেকটা বাচ্চা দিয়া আপনি চলে যাবে, তখন সে আবার এই বাচ্চা নিয়ে আবার এই ট্যারেং ট্যারেং করে হাঁটবে। তো ডক্টর, তাহলে তার এটা করা ঠিক হয় নাই। এক, সে ডক্টর, তার এটা করা ঠিক হয় নাই। দ্বিতীয় হচ্ছে সে যে এটা করতেছে সেটা তার নিজের পপুলারিটির জন্য করতেছে, তাই না? সো সে যেহেতু ডক্টর, সে যে নিজের চাহিদা পর্যন্ত মেডিকেল কিছু দেখায় পপুলার হইতে পারে, সে কেন শাকিব খানকে নিয়ে, জয়কে নিয়ে কেন এইভাবে ভাইরাল হওয়ার চেষ্টা করবে? সে যদি ডক্টর হয়ে থাকে, তার মান সম্মান আছে, আলাদা একটা স্ট্যাটাস আছে। সো সে ওই স্ট্যাটাস ভাবে সে ভিডিও করতে পারে, কন্টেন্ট করতে পারে। সে যেহেতু পাশাপাশি একটা মডেলিং এর কাজও করে, সো সে এই বিষয়ে না নিয়ে তার মডেলিং বিষয়ে নিয়ে কথা বলতে পারতো। বাট সে কেন শুধু শাকিব খান, শাকিব খানকে নিয়ে কথা বলে, শাকিব খানকে নিয়ে কেন ভাইরাল হয়? হ্যাঁ, সেটা ভাইরাল হওয়ার জন্যই করতেছে। না হলে সে দেখেন, একটা মানুষ ডক্টর হয়ে কতটুকু টাকা ইনকাম করতে পারে, সারা বছর পড়াশোনা করে দেন টাকা ইনকাম করতে পারে, সারা বছর পড়াশোনা করে। আর আপনার সোশ্যাল মিডিয়াতে হয় কি যে 1-1.5 বছরের মানে হইতে হইতে মেয়েদের তো এমনি ভাইরাল হয়ে যায় মেয়েরা। সো সে যেহেতু একজন ডক্টর, পাশাপাশি আবার মেয়ে, তো তার ভাইরাল হইতে সময় বেশি লাগবে না। সে এই জন্য ভাইরাল হইতে চায় যে যাতে মিডিয়ার জগতে সে আরো ভালোভাবে ঢুকতে পারে, ঠিক আছে? তো এখন শাকিব খানকে নিয়ে এই জন্য তোলপাল করতেছে। আবার এটাও বলছে যে ওনাকে নাকি শেখ চায়, তারপর হচ্ছে দুবাই শেখেরা চায়। দুবাই শেখেরাই যদি চায় তাহলে তুমি ফকিরনি টোকাই শাকিব খানের কাছে কেন আসো? সে তো বাঙালি, তাই না? সে বাঙালি, তার তো কম টাকা, তার 1 কোটি টাকা আছে কিনা তাও সন্দেহ ফিল্ম স্টারের। সো তোমার যদি শেখ চাই তাহলে তুমি শেখের কাছে চলে যাও, তাই না? কারণ তার ওই সতীনের গুতা খাইতে তার ভাল লাগে। আরো দুইটা সতীন আছে, তাদের সাথে মাখামাখি করতে, ঘষাঘষি করতে তাদের ভাল লাগে। তো এটা তো এই যে বিয়ে বসবে কি বসবে না সেটা তো তাহলে উনি ডিরেক্টলি বলতে পারতো, বা ওনার ফ্যামিলি থেকে ডিরেক্টলি বলতে পারতো। শাকিব খানের ফ্যামিলি থেকেও ডিরেক্টলি বলে নাই, বা শাকিব খানও ডিরেক্টলি বলে নাই। তো ও ডিরেক্টলি বলে নাই, তো শুধু ও এটা নিয়ে মাখামাখি করতেছে, ঘুরাইতেছে, পেঁচাইতেছে যে আপনারাই বুঝবেন, সময় হলে দেখবেন, ঠিক আছে, এগুলা বলতেছে। এখনো অপুর দিন আছে, অপুর সাথে এখনো শাকিব খানের ডিভোর্স হয় নাই যেহেতু, ও এখনো মাঝে মধ্যে যখন আপনার বাইরের দেশে যায়, টাইম শেষ এখন, কারণ বুবলির একটা বেবি হয়ে গেছে, বুবলিকে আর এখন ভাল লাগে না তার, শাকিব খানের এখন এটা ভাল লাগে না, শেষ, এখন আরেকটাকে ধরবে, সমস্যা কি? যেহেতু ওদের বাড়ি থেকে গুঞ্জন ছড়াইছে যে ও আরেকটা বিয়ে, শাকিব খান আরেকটা বিয়ে করবে। এখন মিষ্টি জান্নাত কিন্তু একজন অভিনেত্রী, পাশাপাশি ডক্টরের পাশাপাশি একজন অভিনেত্রীও, এবং কি মানে উনি কন্টেন্টও তৈরি করে, আমি যতটুকু জানি বা দেখছি উনি কন্টেন্ট তৈরি করে। সো ওই হিসাবে উনি মানে আর কোনো মনে হচ্ছে কন্টেন্ট পাইতেছে না, তো শাকিব খানের কন্টেন্ট উনি ঢুকাইছে ওনার কন্টেন্টে। যেহেতু চুমু খাইতে দিছে তাকে, তো সে তো চুমু খাবেই, নারীর প্রতি সবাই, সব পুরুষরাই আসক্ত থাকে, তাই না?
জি।
তো সে যেহেতু উঠা দিছে, আর সেও যেহেতু মেয়ে, তাকে উঠা চুমু খাইতে দিছে, সে তো আর খাইতে আসে নাই, আবার সেই অভিযোগ করছে। তো এটা আবার কেমন না যে সে কেন অভিযোগটা করলো, ঠিক আছে? সেই চুমু খাইতে দিছে, সেই কেন আবার অভিযোগ করছে, সেটা বলেন আপনারা। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রয়ে গেল যে সবাই তো চুমু খাইছে এই জন্যই যে উনাকে হাতটা বাড়াই দেওয়া হয়েছে চুমু খাওয়ার জন্য, কনভিন্স করা হয়েছে, সেই জন্য উনি চুমু দিছে। সেই আচ্ছা, একটা মানুষ বসে আছে, উনি ওই টেবিলে বসা ছিল, ঠিক আছে, ওই টেবিল থেকে উঠে এসে উনি তারপর ওনাকে চুমু খাইতে দেয়, তাহলে এটা কি অন্যায়? মানে জয় ভাইয়া করছে নাকি অন্যায়টা জান্নাত আপু করছে? কে করছে? আপনারা একটু কষ্ট করে কমেন্টে বলে দিবেন।